সকল গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যে যেখানে আছো আশা করি তোমরা সবাই যুক্ত হয়ে যাবা। অবশ্যই ভালোবেসে সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবা। তো আসলে অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল সবার তরফ, আমার তরফ থেকে সবার জন্য। তো আসলে সবাই হাই হাই, যে কেমন আছেন আসলে সবাই একটু জানাবেন। আর কে কোত্থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাই দিবেন আপনারা। আজকে অনেকদিন পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালোবেসে সবাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু যদি আমাকে ভালোবাসেন অবশ্যই সবাই স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করবেন, এটা বোনের রিকোয়েস্ট। জি, আমি এই মুহূর্তে লাইভে আছি বাংলাদেশ থেকে এবং বরিশাল থেকে। তো খাদিজা আকতার আসমা, আপনারা কে কোত্থেকে আমার লাইভে আছেন অবশ্যই জানাবেন। তো যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন ভালোবেসে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের চ্যানেল থাকে, বা চ্যানেল বলতে আপনারা যদি ভিডিও কাজ করেন ইউটিউবে অবশ্যই জানাবেন, আমি সবার আইডি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, সবাইকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রথম আপনার লাইভে জয়েন্ট হলাম, শুনলাম, হ্যাঁ, গুনলাম থেকে নাকি গুলশান থেকে, গুলশান থেকে দেখছি। আপনি কোথায় থেকে? জি দাদা, অসংখ্য ধন্যবাদ আপনি গুলশান থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তা আমি বরিশাল থেকে বলছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কি করছো দিদি? এই তো বসে বসে কথা বলতেছি ভাইয়া আপনাদের সাথে।
কমেন্ট করেনি।
যে সবাই একটু স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোত্থেকে আমাদের সাথে আছেন। আমি আপনাদের সাথে আছি বরিশাল থেকে খাদিজা আকতার আসমা। তো আপনারা কোত্থেকে আছেন এবং কে কেমন আছেন অবশ্যই আমাকে জানাই দিবেন। সবাই একটু স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করেন, আমার নাকের উপরে সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। আচ্ছা, তুমি কমেন্ট পড়ো, হ্যাঁ? <clears throat> অনেকেই কমেন্ট করতেছে, কমেন্ট পড়ো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের ভাইয়া মানে দুলা ভাই কমেন্ট পড়বে। আসলে আমি ইংরেজি অত ভালো পারি না, তাই আর কি।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম সকল অডিয়েন্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই Piyas, where are you from, Bangladesh থেকে। আরবাজ খান আছেন, কিউট জেরিন শেখ আছেন, <clears throat> মায়াবতী আছেন, রাজ বড়ুয়া আছেন, বুড়ি আমজাদ আলী ভাই আছেন, নওয়াজ আলী ভাই আছেন, মিরাজুল আলী ভাই আছেন, যারা আছেন সবাই, মিরাজুল আলী ভাই, গোলাম আব্বাস ভালো, জি ভালো। মিরাজুল আলী ভাই hi hi hi
Hi hi, কেমন আছেন?
জি। এবং জাকির হোসেন ভাই, আমার দেশের বাড়ি ঝালকাঠি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বরিশাল কোনখানে আপনার বাড়ি?
জি, বরিশাল সদর থেকে আমি আছি দাদা ভাই।
হেলাল খান চলে আসছেন, কেমন আছেন ভাবি? আমার বাড়ি চাপাই, বর্তমানে চাপাই থেকে দেখছি।
বর্তমান। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমি অনেক ভালো আছি।
নওয়াজ আলী ভাই হ্যালো।
<clears throat> Hello ভাইয়া।
আচ্ছা, ওয়ারিস খান আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ইন্তিজার আনসারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাবস্ক্রাইব ও লাইক করে দিয়েছি জাকির হোসেন ভাই।
লাভ you, আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
এস কে শাহে আলম ভাই আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
কষ্টের ফসল, কোন বাগিচার ফুল তুমি অপূর্ব সুন্দরী, কষ্ট হলেও বলবে একটু কোথায় তোমার বাড়ি?
ও, জি, আমি বরিশাল থেকে বলছি ভাইয়া। আপনি কোত্থেকে ভাইয়া না আপু জানি না, অবশ্যই বলবেন।
আফরোজা মোল্লা হাই আপু।
হাই আপু, কেমন আছো?
ওয়ারিস খান, ওয়ারিস খান আপি মে নিউ হো यूट्यूब पे প্লিজ হেল্প করো মুঝে।
অবশ্যই অবশ্যই।
যে যারা আছেন সবাই একটু ডাবল টাচ করেন স্ক্রিনের উপরে, নাকের উপরে ডাবল টাচ করেন, নাকের উপরে ট্যাপ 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 করেন, তাহলে আপনাদের লাইক হয়ে যাবে।
সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করেন।
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হুম।
ইন্তিজার আনসারি, সিস্টার কাহান সে হো? বাংলাদেশ, বাংলাদেশ। রমজান আলী ভাই আপু কেমন আছেন? আপু আপনি খুব সুন্দর, আপনার নাম কি, কোন জেলা? কোন জেলা? রমজান ফারজানা।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি বরিশাল থেকে বলছি ভাইয়া।
মিরাজুল আলী ভাই, অপূর্ব সুন্দর তুমি।
Thank you so much.
SK Shah Alam ভাই, আপু কথা বলুন না, একটু উত্তর দিন।
<chuckles> হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মিরন খান ভাই চলে এসে, মুই আইয়া পড়ছি ভাবি বরিশাল, আম্মেরা কেমন আছেন? মুই কিন্তু ভালো আছি, দিলাম কথা কইতে পারমু সময় নাই।
<chuckles> জি, মুইও একসে ভালো আছি ভাইয়া।
ও
অসংখ্য ধন্যবাদ মোর লাইভে আসার লেগিয়া।
যারা আছেন সবাই একটু ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর tap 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 করেন সবাই সবাই সবাই। রুহুল আমিন ভাই চলে এসে, গোলাপ দিলাম না শুকিয়ে যাবে বলে, স্বল্প স্বপ্ন দিলাম না ভেঙে যাবে বলে, কষ্ট দিলাম না ব্যথা পাবে বলে, শুধু দিলাম একটি SMS, অনেক মনে রাখবে বলে, I miss you.
ওয়াও! Wow!
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
শাকিল খান চলে এসে, হাই আপি।
হাই আপি। জি, হাই ভাইয়া। আসসালামু আলাইকুম আপি।
শাকিল খান
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
খুব দূরে হারিয়ে গেলে একটু খুঁজবে কি আমায়, অনেকদিন দেখা না হলে একটু ভাববে কি আমায়, আর কোনোদিন ফিরে না আসলে মনে রাখবে কি আমায়, খুব মিস করছি আমি তোমায়।
হুম, অবশ্যই। হুম। একদম, একদম। ওয়াও!
রুহুল আমিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ। যারা আছেন সবাই একটু ডাবল টাচ করেন স্ক্রিনের উপরে। যখন তোমাকে মনে পড়ে তখন তাকিয়ে থাকি আকাশের দিকে, ভাবি তুমি দূরে গেলেও এক আকাশের নিচে তো আছি, জানি কখনো ফিরে আসবে না, তারপরও তোমার আশায় পথ চেয়ে থাকি, ভীষণ মিস করি তোমাকে।
হুম। অবশ্যই। Thank you so much.
Waris Khan, Waris Khan, লোগো কো ভাই বল দো ভাই মুঝে সাপোর্ট করে। হ্যাঁ, আপনাকে সাপোর্ট করা হবে, আপনি একটু আমাদের লাইভে চ্যানেলে চলে যান।
হিন্দি, উনি তো মনে হয় হিন্দিতে কথা বলে। বাংলা বোঝে?
উনি হিন্দিতে বোঝে না, বাংলায় বোঝে না কিতে বোঝে জানি না। 778 জন ফলোয়ার, সাবস্ক্রাইবার, 427টা এই ভিডিও আছে।
জি, অবশ্যই, অবশ্যই।
ওয়ারিস খান, ওয়ারিস খান, আপনি আপনি একটু স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন তাহলে।
সাপোর্ট করব।
আর আমাদের পরিবারে যান, আমাদের চ্যানেলে গিয়ে একটা ভিডিওতে কমেন্ট করে আসেন, আমরা কমেন্ট ধরে আপনাদের পরিবারে যাব।
অবশ্যই। কষ্টের ফসল।
রমজান ভাই, রমজান ভাই,
আমিও দিদি বাংলাদেশি, বাহরাইনে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে মাহমুদ সরকার ভাই, মাহমুদ সরকার ভাই আছে,
হুম। হাতে একটু সময় পেলেই তোমাদের লাইভ দেখি। Thank you.
অসংখ্য ধন্যবাদ, কষ্টের ফসল আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেহেদী হাসান সরকার, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাইয়া, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
মাহমুদ সরকার লেখছে মেহেদী হাসান।
মাহমুদ সরকার, মেহেদী। হুম।
যাই হোক,
আপনি প্রতিদিন লাইভ করবেন? তাহলে সময়টা বলে দেবেন।
জাকির হোসেন ভাই, আপনি প্রতিদিন লাইভ করবেন তাহলে সময়টা বলে দিয়েন। না আসলে জাকির হোসেন ভাই লাইভ করতে তো ইচ্ছা হয়, কিন্তু দর্শক তো থাকে না, নিত্য নিত্য দর্শক আসে না, বুঝছেন, এজন্য সমস্যা। তো আপনারা যদি চান তাহলে আমরা অবশ্য আসতে পারি। রমজান ভাই, আপু আপনার হাসিটা খুব সুন্দর।
Thank you so much.
যে জাকির হোসেন ভাই, ভাই শাহ লাইক করছেন না, সুন্দর লাগছে। যে আমাদের পরিবারে আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসেন।